কি হলো, চোখে জল কেন? হ্যাঁ। সো হে গাইস, আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি, তোমরা দেখতে থাকো, অনেক ভালো লাগবে। তোমরা সবাই জানো যে তোমাদের বৌদি ভাইকে পুচু নামটা আমার ভালোবেসে দেওয়া। তো আজকে ওকে পুচু নামে ডাকবোই না, এক নম্বর। দু নম্বর হচ্ছে আমি এখন ডিউটি বেরিয়ে যাচ্ছি, তো বলবো এখন 2-3 দিন থাকবো না, আমি আসবো না বাড়িতে। তো যাওয়ার সময়ও কোনো কথা বলে যাব না। তো রোজের ডিউটি যাওয়ার সময় তোমাদের বৌদি ভাইকে বলে যে এ পুচু আসছি, ভালো থাকবে, ভালোভাবে থাকবে। তো আজকে কোনো কথাই বলবো না। তো খানিক রাস্তায় গিয়ে আবার রিটার্ন চলে আসবো, এসে দেখাবো যে ও কী রিয়াকশানে, কী জানি না আমি কী রিয়াকশান থাকবে ওর। তো রিটার্ন ব্যাকে এসে তোমাদের যদি কি হচ্ছে সেটা যেন দেখাতে পারি। তো তোমরা দেখতেই থাকো। হ্যাঁ, এ প্রিয়া, প্রিয়া, এ প্রিয়া,
কি হলো?
কতবার ডাকতে লাগে তোমারে?
কি হয়েছে?
কতবার ডাকতে লাগে তোমার?
কাজ করছি তো একটা।
তোমার কাজের দাম আছে, আমার কাজের দাম নাই নাকি?
কি হলো?
সকাল সকাল তড়িঘড়ি করছি, দেখতে পাচ্ছ না?
সকাল সকাল টেম্পার নিচ্ছ কিসের জন্য? কি বলবে বলো?
আমার জুতো ফুতো বার করছো? তোমার কাজের দাম আছে, আমার কাজের কোনো দাম নাই না? আমি যে বেরোবো, আমি তোমাকে বলছি যে সকাল সকাল তড়িঘড়ি করছি, দেখতে পাচ্ছ না? সব বলে দিতে হবে নাকি? কোথায় জুতো কই বার করো। সকাল সকাল ওই বেজায় মুখটা দেখলেই না আমার অসহ্য লেগে যায়।
কোথায় যাচ্ছ তুমি?
সকালবেলা আমি কোথায় যাই তুমি জানো না?
কাজে যাচ্ছ?
হ্যাঁ, তা কাজে যাচ্ছি, তুমি জানো না যে কাজে ছাড়া কোথায় যাবো? আমি দুদিন থাকবো না এখন, আমি কলকাতার বাইরে যাচ্ছি একটু।
কি হয়েছে?
কলকাতার বাইরে যাচ্ছি, আমার কাজ আছে।
তুমি আমাকে বললে না কালকে?
সব কথা তোমার বলা লাগবে নাকি?
কি আজব কথাবার্তা বলছো? তুমি দুদিন বাড়ি থাকবে না, তুমি আমাকে জানাবে না?
দুদিন থাকবো না মানে এখন তো জানাইছি, আবার আগে জানানোর কি আছে? এখন তো জানাইছি তোমার।
এখন জানিয়েছি মানে মা, আমি দুদিন থাকবে না, তুমি আমাকে জানাবে না, আমি এরকম একা একা মেয়েকে নিয়ে বাড়িতে একা থাকবো?
কেন আমার
তুমি আগের দিন বললে আমি তো কোনো রকম ব্যবস্থা করে, আর তুমি হুট করে এরকম দুদিন থাকবে না বলে চলে যাচ্ছ যে আরামসে।
কেন আমি না থাকলে তো তোমার ভালো লাগে? থাকো এখন, আমি দুদিন থাকবো না, এখন তুমি শান্তিতে থাকো। তোমার সবসময় তো তোমার পিছন লাগে, এখন তো আর তোমার অসুবিধা হবে না। তাই এত কথা বলছো কিসের জন্যে? প্রিয়া, সকাল সকাল মাথা খারাপ করবে না, মাথা গরম করবে না। তোমার কাজ করছো করো গিয়ে, আমার জুতো মুতো বার করে দাও, আমি এখন যেতে পারলে ভালো বাঁচি। আর তোমার এই বেজাই মুখ আমার সকাল সকাল দেখতে ইচ্ছে করে না। মানে ভালো ভালো কথা কই তো রোজ, যেন মনে হয় মানে তোমার অনেক তেল হয়ে গেছে। এখন থেকে আর কোনো ভালো কথা বলবো না তোমার সাথে।
তোমাকে বলছি নাকি আমার সাথে পিরিত দেখাও?
যাও যাও,
সকালবেলা উঠে টেম্পার নিচ্ছি।
না টেম্পার নেবে না। এই ব্যাগের থেকে কিছু বার করো নেই তো? গরম নেবে না, সকালবেলা গরম নেবে না, কাজে বেরোনোর সময় গরম নেবে না।
তো গাইস দেখতেই থাকো তোমরা, ভিডিওটা অনেক অনেক মজার হবে। তো চলো এবার বেরোনোর টাইম হয়ে গেছে, এবার বেরোবো। যাই হোক তোমাদেরকে পরে দেখাচ্ছি আর কি কি হতে চলেছে।
এই শোনো, এদিকে আসো। এই পিয়া, পিয়া এদিকে আসো।
কি হয়েছে?
তোমার এতবার ডাকতে ইচ্ছা ডাকতে হয় কেন? তোমার সকাল সকাল এত এত ডাকতে হয় কেন? কি করতেছো তুমি?
কি করছি সকালবেলা? কি কাজ মানুষের?
কি করছো? তোমার তো কাজ আমি জানি। এটা এখন শুয়ে শুয়ে তো এখন ঠ্যাং না চাপা।
কি বলবে তাড়াতাড়ি বলো।
আমার এগুলো যেন দেখতে না হয়, এর জন্য আমি বলছি আমার বাইরে যেন, আমার কাজ যেন বাইরে শিফট করে দেয়।
থাকো গিয়ে,
এই শুনে যাও, শুনে যাও, তুমি আমার মানিব্যাগটা কালকে টাকা নিয়েছো?
ফালতু কথা বলবে না। কোনো টাকা ধরিনি, কোনো টাকা ধরিনি।
কি ফালতু কথা বলবে না?
তোমার লাগবে? তোমার লাগবে বলো, আমি দিচ্ছি তোমাকে। তোমার টাকা আমি ধরিনি।
আমার লাগবে না। তুমি তো অফিসে মানে রাইটার্সের চাকরি করো তো, তোমার তো টাকার গাছ আছে তাই না? চাকরি না করেও তোমার কাছে টাকা এমনি এমনি কোথা থেকে আসে?
সকালে সকাল কি শুরু করেছো গো? তোমার সাথে আমার কিছু হয়েছে? তুমি কি শুরু করেছো? হ্যাঁ, তোমার সাথে কোনো রাগারাগি নেই, কোনো কিছু নেই, তাহলে তুমি এই সকালবেলা টেরা টেরা কথা কিসের জন্য বলছো?
শুরু আর কি করবো।
তুমি
যাক, এবার ভালো থাকবা,
বাড়ির বউকে কুকুর মনে করো নাকি তুমি?
ভালো থাকবা। আমি আসলাম।
ভালো থাকবা, আমারও তো ভালো থাকা তোমাকে ভাবতে হবে না।
বুট কোথায়, জুতো কোথায় বার করছো?
আমার ভালো থাকা ভাবছে।
তো গাইস চলো দেখাই।
ভয় দেখাচ্ছে আমাকে জানাই।
তো গাইস ফাইনালি বাড়ি থেকে বেরিয়েছি, 10 মিনিট পরে যাই তোমাদের বৌদি ভাই দেখি কি রিয়াকশান আছে, কি করছে, নিজেও জানি না, যদিও ধারণা নেই, কখনো এরকম দিন আসেনি যদিও। তো দেখা যাক, তোমরা দেখতেই থাকো। 10 মিনিটের জায়গায় 15 মিনিট কাটিয়ে দিয়েছি। তো চলো দেখা যাক তোমাদের বৌদি ভাই এখন কি করছে, একবার গিয়ে দেখি। কারণ সকালবেলা এখন ডিউটির টাইম, যদিও তোমার একটু দেরি করেই বেরোবো বলে ভিডিওটা করলাম, একবারে রেডি হয়ে গেলাম। তো দেখি আগে লুকিয়ে লুকিয়ে দেখে নি। কি হলো, চোখে জল কেন? হ্যাঁ কই, এদিকে দেখি, এদিকে দেখি।
কিছু না,
হ্যাঁ
কিছু না,
আমি একটা জিনিস ভুলে গেছিলাম, ওই জন্য আইছি। দেখি এদিকে কি বলতেছো, দেখি এইদিকে তাকাও।
ভুলে গেছো কি দেবো বলো?
তুমি আর কি দেবা? কি হয়েছে বাবা, চোখ মুখ লাল হয়ে গেছে কেন? কাঁদতেছো কিসের জন্য? হ্যাঁ
কাঁদবো কেন?
এত ভাত রান্না করেছি কি সারাদিন বসে বসে খাওয়া তাই? হ্যাঁ কি হলো, কথা বলছো না যে? ওই হ্যাঁ তো ভাত রান্না করছো কি কিসের জন্য? সারাদিন বসে বসে খাওয়া?
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ বললাম তো,
কান্দিছো কিসের জন্যে? তোমার কেউ মারছে? চোখ মুখ লাল করে ফেলছো কান্দে কান্দে, কি ব্যাপার? আমি 15 মিনিটের জন্য গেছি, এর মধ্যে এত কান্নাকাটি, এত কিছু, কি ব্যাপার? হ্যাঁ এদিকে আসো, এদিকে আসো, তোমার সাথে অনেক কথা আছে,
যাও, দেরি হয়ে যাচ্ছে, যাও, কোথায় যাবে বলছো যাও,
তোমার সাথে অনেক কথা আছে, তোমার সাথে অনেক কথা আছে, এদিকে আসো দেখি,
কাজ আছে আমার।
এদিকে আসো, আসতে বলছি, এদিকে আসো, এদিকে আসো, এখানে বসো।
এত কান্না কিসের জন্য হচ্ছে? হ্যাঁ, তাহলে কি এটা?
কোথায় কাঁদছি?
কি এটা কি?
কাঁদতে যাবো কোন দুঃখে?
এত কান্না কিসের? এত কান্না কিসের? এত কান্না কিসের? এত কান্না কিসের? তুমি এমনি শুধু শুধু কাঁদতে যাও, আমি মাইরা তোমারে কাঁদাবো, জানো তো?
ফালতু ইয়ার্কি মেরো না।
আমি মাইরা তোমারে কান্দাবো। তুমি আমার বুঝ চেনো? তুমি আমরা জানো? ওই তোমার মাইরা কান্দাবো এবার, বুঝতে পারছো? কাজে যাবো, তুমি খাইতে দেবা না? হ্যাঁ,
তোমার খাবার কিছু দরকার আছে? আমি রান্না বসিয়েছি, সবকিছু করেছি, আমাকে না বলেই তো বেরিয়ে চলে গেলে। কখন চলে গেলে আমাকে বলে গেছো? না খেয়েছো? আমি কি সকাল সকাল অন্যায় করে ফেলেছি আমি নিজেও জানি না। আজকাল আর ঘরে মন টেকে না, শুধু বাইরে বাইরে মন। সকাল হলেই একটা ফোন আর গাড়িটা নিয়ে নিজের মতন করে চলে যায়, আমাকে না কিছু জিজ্ঞাসা করে না কিচ্ছু। আর এখন ডাকও ভুলে গেছে, এখন পিয়া পিয়া করে ডাকছে। পিয়া পিয়া না করে ডেকে কুকুর বলে তো ডাকতে পারো, তাহলে একটু বেশি খুশি হব। সকাল সকাল কুকুর কুকুর করে ডেকো আমাকে, ওটাই আমাকে ভালো মানাবে, আমি অনেক খুশি হব।
কি বলবো? কুকুর বলবো তোমার? কুকুর বলবো তোমার? হ্যাঁ,
পুরনো হয়ে গেছি না, আমাকে আর পছন্দ না তোমার।
কেন অন্য সময় তো আমারে ফটাস ফটাস করে মারো। হ্যাঁ, এখন তোমার শক্তি কোথায় গেল? কোথায় গেছে তোমার শক্তি? এখন গায়ে শক্তি নাই, বল নাই, গায়ে বল নাই, এখন গায়ে বল নাই, গায়ে বল নাই। তুমি তো ছুটে ছুটে তেড়ে তেড়ে মারতে আসো। হ্যাঁ, এইটুখানি তো এরম করো তো, আমি সত্যি সত্যি চলে যাবো, দেখবো তোমার ছাড়ে চলে যাবো। তুমি আমার ছাড়বা, আমি তোমার ছাড়ে চলে যাবো। এই বুঝো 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 বুঝো, এই শোনো বুঝো। তো গাইস দেখো, আমি সামান্য এইটুকুনি বলছি, বলে যায় নাই বলে পুচু নামটা ডাকি নাই, এটা তো একটা বিরাট ব্যাপার। আর যেহেতু ওরা বলে যায় নাই, তুমি আমার খাইতে দেবা না? হ্যাঁ হ্যাঁ পুচু, তুমি ছোনা পুচু, ছোনা পুচু, ছোনা পুচু। তো তাই এর জন্য কানতে হয়। হ্যাঁ, যদি সত্যি তুমি আমার যখন সবসময় যে সত্যি সত্যি মারো, আমি যদি তোমার সত্যি সত্যি যখন ছাড়ে চলে যাবো তখন কি করবা? হ্যাঁ, তখন কেমন থাকবা? কীভাবে থাকবা তখন? মারবা আর মারবা? এই আমার আর মারবা বলো? মারবা মারবা সে কথা কও, এদিকে দেখো।
ছাড়ো।
এটা একটু হাসো, এবার একটু হাসো দেখি, এদিকে আসো, এটা এবারে হাসো, এবার একটু হাসো।
তো আমি তো এটা ভিডিও করতেছিলাম, এটা আমি ভিডিও করবো বলে আমি দেখবো বলে যে তুমি কি করো, তুমি কি করো, ওই জন্য আমি এটা আমার বন্ধু, এটা আমার বন্ধুদেরকে দেখাবো বলে তাই জন্য করছিলাম।
এসব কি ভিডিও ভিডিও করো বলো তো তুমি সারাক্ষণ ধরে? তুমি এটা পোস্ট করবে না?
এটা পোস্ট করবো না, পোস্ট করবো বলেই তো ভিডিওটা বানাইছি, এত কষ্ট করে ভিডিওটা বানাইছি, পোস্ট করবো না বলে।
কিসের ভিডিও বলো তো? আমাকে কাঁদিয়ে চোখের জল ফেলিয়ে তুমি ভিডিও করো সব সময়,
তা
ভাল লাগে না আমার।
তো গাইস ভিডিওটা কীরকম লাগলো আর বাড়ালাম না, মানে প্রত্যেকটা দিন একটু খুনসুটি তোমাদের বৌদির সাথে না করলে না দিনটা যেন ভালো লাগে না, কোনো <clears throat> মানে কাজে বেরিয়েও যেন মনটা একটু টানে, যেন কি যেন আজকে হয়নি, এটা কমতি রয়ে গেছে। তাই তোমাদের এই বৌদি ভাইয়ের এই ভালোবাসাটা দেখতেও আমার জন্য, আমার কাছে অনেকটা
ভালোবাসা, চোখের জল দেখিয়ে ভালোবাসা দেখা।
চোখের জল দেখিয়ে ভালোবাসা, চোখের জল দেখালে তবেই তো ভালোবাসাটা বাড়ে। তো যাই হোক, শুনতে পাচ্ছ তোমরা? তো বন্ধুরা তোমরা প্লিজ, তোমাদের ভালোবাসায় এত দূর এসেছি, হয়তো তোমাদের অনেক অনেক ভালোবাসা আরও অনেক ভালো ভালো ভিডিও তোমাদেরকে দিতে পারবো। তো তোমরা কমেন্ট করে জানাও আমাদের ভালোবাসাটা কীরকম লাগলো। রোজের একটু অন্যরকম দেখাই, আজকের ভিডিওটা একটু অন্যরকম করলাম। ভিডিওটা দেখার পরে তোমরা কমেন্ট করো কীরকম লাগলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। টাটা টাটা, সবাইকে লাভ you.